ভেনেজুয়েলার ওপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পূর্ণ নৌ অবরোধ ঘোষণার পর ক্যারিবিয়ান অঞ্চলে উত্তেজনা এখন তুঙ্গে। মাদক ও মানব পাচারের অভিযোগের পাশাপাশি কারাকাসের কাছ থেকে আমেরিকার সম্পদ ফেরত নেওয়ার ইচ্ছার কথাও জানান তিনি। নৌ চলাচলে নিষেধাজ্ঞার পাশাপাশি ক্যারিবিয়ান অঞ্চলে আবারও ব্যাপক সামরিক প্রস্তুতি শুরু করেছে ওয়াশিংটন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী পুয়ের্তো রিকোতে অত্যাধুনিক সব মারণাস্ত্র মোতায়েন করেছে পেন্টাগন। হোয়াইট হাউসের এমন পদক্ষেপকে একটি ভয়ঙ্কর হুমকি হিসেবে দেখছে ভেনেজুয়েলা সরকার। এই অবরোধকে উন্মাদনা আখ্যা দিয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির প্যাদ্রিনো লোপেজ বলেন, আমেরিকার কোনো চাপের কাছেই আত্মসমর্পণ করবে না কারাকাস। আরেকদিকে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাদক পাচারের বিষয়ে আমেরিকার অভিযোগকে ভুয়া বলে প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। চলমান এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মেক্সিকো, ব্রাজিল ও কিউবা। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দি সিলভা আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধানের প্রস্তাব দেন। রক্তপাত বন্ধে জাতিসংঘকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম। এই নিষেধাজ্ঞার ফলে দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে এবং সাধারণ মানুষের জীবনযাত্রায় বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় নেমে আসবে বলে মনে করছেন কারাকাসের বাসিন্দারা। নির্মাণ শ্রমিক থেকে শুরু করে শিক্ষক সবার মতেই এই অবরোধ ভেনেজুয়েলার সম্পদ দখলের একটি অপচেষ্টা, যা তরুণ প্রজন্মের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেবে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।